যে দেশের জন্য স্বাধীনতার জন্য এত কিছু কোরবানি দেওয়ার পরেও দেশ স্বাধীন হবার পরেও যদি আজকের বর্তমান সময়ে মুসলমানদেরকে দেশত্ববোধের ব্যাপারে নতুন করে প্রমাণ দিতে হয় দেশভক্তির ব্যাপারে মুসলমানদেরকে প্রমাণ দিতে হয় এটা ভারতবর্ষের জন্যে আমার জাতির কাছে এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে অনলাইনে যখন আমরা এই উম্মিদ পোর্টাল সাবমিট করতে যাচ্ছি বেশিরভাগ সময় এটা হ্যাং করে বসে আছে কাজই করতে দিচ্ছে না তার মানে আসল চক্রান্তটা কি এক তো পাঁচই ডিসেম্বরের পর্যন্ত সময় সীমা বেঁধে দিয়েছে আম তাহলে পাঁচ তারিখ লাস্ট ডেট এখন চিন্তা করেন যে এত সম্পত্তি যদি পশ্চিম বাংলার প্রায় আশি হাজার ওয়াকফে ইন্ডোল আছে সেই সম্পত্তি গুলো পাঁচই ডিসেম্বরের মধ্যে সাবমিট করার কথা বলেছে ওয়াকফ সম্পত্তির যে বিবরণ সেগুলো আপলোড করতে হবে আপনি মানে সভা করতে গিয়ে বললেন যে বর্তমান যে পরিস্থিতি কোন রাজ্যের মানুষের কোনো খবর নেই কি বলবেন সব থেকে বড় জিনিস হলো এখন এই মুহূর্তে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি হলো নিচেই নামলে খাল আর সেই খালে কুমির আর ডাঙায় উঠলে বাঘ এখন নিচেই যদি যায় কুমিরের গালে আর ডাঙায় যদি উঠি তো বাঘের গালে মানে পরিস্থিতি এমন জায়গায় ডার করিয়ে দিয়েছে আজকে মুসলমানদেরকে ভারতবর্ষের জমিনে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বড় আফসোস হচ্ছে আমাদের বড়দের প্রতি যে দেশের জন্য স্বাধীনতার জন্যে এত কিছু কোরবানি দেওয়ার পরেও দেশ স্বাধীন হবার পরেও যদি আজকের বর্তমান সময়ে মুসলমানদেরকে দেশত্ববোধের ব্যাপারে নতুন করে প্রমাণ দিতে হয় দেশভক্তির ব্যাপারে মুসলমানদেরকে প্রমাণ দিতে হয় এটা ভারতবর্ষের জন্যে আমার জাতির কাছে এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে আজকে তো ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র যে রাষ্ট্রে সব ধর্মের মানুষ বসবাস করে তো সব ধর্মের মানুষ যখন বসবাস করে প্রত্যেকটা ধর্ম স্থানের সম্পত্তি আছে তো সব ধর্ম স্থানের সম্পত্তি থাকার পরেও শুধু মুসলমানদের ধর্মস্থানের ধর্ম সম্পত্তি কোন টার্গেট হচ্ছে কেন সার্বিকভাবে যে কোনো ক্ষেত্রে আমরা দেখছি প্রত্যেকটাই মুসলমানরা টার্গেট হবে কেন এই দেশে কি মুসলমানরা কি এই দেশের নাগরিক নয় এই দেশে কি জন্মসূত্রে মুসলমান নয় যদি দেশের প্রধানমন্ত্রী জন্মসূত্রে এ দেশের নাগরিক হতে পারে তো এ দেশের স্বাধীনতার আন্দোলন থেকে শুধু নিয়ে নয় মোগল পিওডের থেকে নিয়ে নয় এ তো দুনিয়া শুরু হওয়া থেকে এ দেশের মাটিতে মুসলমানের জন্ম আছে সে জায়গায় দাঁড়িয়ে বড় আফসোস নিয়ে বলছে এটা আমরা আপনারা মিডিয়ার ভাইরা প্রশ্ন করছেন তাই কিন্তু বড় আফসোস এখনকার সময়ে এই উম্মিদ পোটাল পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে আপনি চিন্তা করে দেখেন তো কয়টা দিন বাকি তাও এটা অফলাইনে নয় সারা অনলাইনের মাধ্যমে ভারতবর্ষব্যাপী গতকালকে আমাকে একজন অফিসার বলছেন যে সাহেব কি দুঃখের কথা বলবো এই অনলাইনে যখন আমরা এই অম্বিত পোর্টাল সাবমিট করতে যাচ্ছি বেশিরভাগ সময় এটা হ্যাং করে বসে আছে কাজই করতে দিচ্ছে না তার মানে আসল চক্রান্তটা কি এক তো পাঁচই ডিসেম্বরের পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে আমরা লক্ষ্য করে দেখেছি বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে বারবার আমরা প্রেস কনফারেন্সে এক কথা বলেছি আমরা নিজেরাও বারবার দাবি করেছি আমার পক্ষ থেকেও আমরা বারবার দাবি করেছি যে বর্তমানে উমিত পোর্টালের আওতায় যদি সমস্ত ওয়াক সম্পত্তি নিয়ে আসতে হয় তো মিনিমাম পাঁচ বছর কন্টিনিউ কাজ করলে তবে সম্ভব সুষ্ঠু এই সম্পত্তি সাবমিট করা সম্ভব এখন সব থেকে বড় জিনিস হলো কোন ধর্মের মানুষদের তাদের ধর্মীয় সম্পত্তি এগোনো উম্মিত পোটাল তাদের জন্য হবে না মুসলমানদের ওয়াক সম্পত্তির ব্যাপারে উম্মিত পোটাল কেন হবে এটা সব থেকে বড় প্রশ্ন ভারতবর্ষের জমি কেন দেবত্ব সম্পত্তির ওপরে হবে না গির্জা আছে অন্যান্য ধর্মস্থান যে ধরনের আছে সেইগুলোর ব্যাপারে হবে না শুধু মুসলমানদের ব্যাপারেই বা কেন হবে এইটা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলেছে আর সব থেকে বড় জিনিস আমি গত দু চার দিন আগে ওয়াক বোর্ডে আমরা একটা ডেপুটেশন দিলাম এই উমিত পোর্টাল সংক্রান্ত ব্যাপারে তো আমি চেয়ারম্যান সাহেবকেও বললাম সিএ সাহেবও ছিলেন যে আপনারা বলছেন আমরা প্রচার করেছি প্রসার করেছি আমি তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কন্টিনিউ সফর করছি একেবারে উত্তরবঙ্গ থেকে তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমি যেখানেই প্রশ্ন করছি আর আপনাদের ভাঙরের মাটিতে এসেও যখন আজকে প্রশ্ন করলাম আপনারা কি উম্মিদ পোটালের ব্যাপারে জানেন আপনারাও বললেন আমরা উম্মিদ পোটালের ব্যাপারে জানি না এখন চিন্তা করে দেখেন আজকে তারিখ কত আজকে আঠাশ তারিখ বাকি তাহলে পাঁচ তারিখ লাস্ট ডেট এখন চিন্তা করেন যে এত সম্পত্তি যদি বাংলার প্রায় আশি হাজার ওয়াকফে ইন্ডোল আছে সেই সম্পত্তিগুলো পাঁচই ডিসেম্বরের মধ্যে সাবমিট কথা বলেছে কিন্তু এখনো পর্যন্ত ও কত গেছে দশ হাজার খুব বেশি কারণ আমরা যেদিকে ডেপুটেশন দিলাম সেই দিনকে বলেছিলেন যে আট হাজারের মতো কিন্তু সব জায়গাতে আমরা খবর নিয়ে দেখলাম মানুষের কাছে এর কোনো প্রচার নেই প্রসার নেই তাহলে এটা রাতের অন্ধকারে নির্বিঘ্নে প্রচার ছাড়া গোপনে আমি তো বলবো গোপনে তাহলে হচ্ছে উম্মিত পোর্টাল কারণ সরকার যেভাবে হুমকি দিয়েছে এ আইন যেভাবে প্রয়োগ করার চেষ্টা চালাচ্ছে যে যদি এই উম্মিদ পোটালের আওতায় না নিয়ে আসা হয় যে ওয়াক সম্পত্তিগুলো ইন্ডোল আছে তাহলে কিন্তু সেই সমস্ত মাতবাল্লিদের ব্যাপারে আইনত শাস্তি তাদের জন্য হবে এখন সব থেকে বড় জিনিস হলো এটা একটা যেমন দিক দ্বিতীয় দিক সব থেকে বড় জিনিস যেটা লক্ষ্য করে দেখলাম যে তাদের বক্তব্য হলো যদি এই সাক সম্পত্তিগুলোকে উম্মিদ পোর্টালের আওতায় না নিয়ে আসা হয় তাহলে আগামীতে এই সম্পত্তিগুলো আর ওয়াক বলে দাবি করতে পারবে না এখন এই যে ওয়াক সম্পত্তিগুলো সুপ্রিম কোর্টে এখন ওয়াকফের মামলা রয়েছে তারপরেও এই উম্মিদ পোর্টাল চালু হয়ে গেল এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় আসেনি কিন্তু উম্মিদ পোর্টাল সারা ভারতবর্ষে চালু হয়ে গেল এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব চিন্তিত কারণ এক পেশে আর একচক্ষু আইন দেশের মাটিতে চলছে এইটা কিন্তু ভারতবর্ষের গণতান্ত্রিক রাষ্ট্রে চললে দেশ কিন্তু বিপর্যয়ের মুখে পড়বে কারণ দেশ সঠিকভাবে পরিচালনা করতে গেলে সমান চোখে এবং সকলের সমান অধিকার দিতে হবে আমরা মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে মুসলিম জাতি এই মুহূর্তে যেন এই জায়গাটায় একটা দুশ্চিন্তার মুখে আছে সেই জন্যে আমি এতটুকুন বলতে পারি যে উম্মেদ পোর্টালের ব্যাপারে এখনো পর্যন্ত যারা আপলোড দেননি তাদেরকে বলবো বিশেষ করে যাদের ওয়াকফে ইনডোল আছে সম্পত্তি আবার অনেকে চাইবেন যে ওয়াকফে আমরা নতুন করে ইনডোল করব এই মুহূর্তে কিন্তু আর ওয়াকফে নতুন করে কোনো ইনডোল হচ্ছে না আর এই মুহূর্তে নতুন করে ইনডোল হবে না এখন যদি আপনি ইনডোল করতে গিয়েও জাতিকে সজাগ করেনি জাতিকে সচেতন করিনি আর এখন এইভাবে একটা আইন এমন চাপিয়ে দিয়েছে এখন এই মুহূর্তে কি হবে মানুষ এই তারাহুরার মাঝখানে কি করতে কি করবে যেহেতু অনলাইন অনলাইনের ব্যাপার দেখা যাবে অনেকগুলো অনেক সম্পত্তি সাবমিট করার পরেও সেগুলো কিন্তু তাদের অধিকার থেকে বঞ্চিত থাকবে এটাই আমাদের ধারণা সেই জন্য আমার মনে হয় যে অবিলম্বে এই সময়সীমা বাড়ানো দরকার এবং এটা স্বচ্ছভাবে এর প্রক্রিয়া চালানো দরকার কারণ এইভাবে করে চললে এটা কোনোদিন সুস্থভাবে করা সম্ভবপর হবে যেভাবে যে